রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এই দাবি জানিয়ে প্রতিবাদে নামল বিভিন্ন সংঘের সন্ন্যাসীদের নিয়ে জিতেন্দ্র তিওয়ারি। মঙ্গলবার বিকেলে দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে কালচারাল এন্ড লিটারেসি ফোরাম অফ বেঙ্গলের ডাকে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক ও অনুব্রত মণ্ডলের মতন লোকেরা যদি সন্ন্যাসী হন, তাহলে তাদের তো সন্ন্যাসী বলে হিন্দুরা মানবে না। যাদের ছোট থেকে দেখে আসছি, যাদের আশীর্বাদের ওপর সমাজ টিকে আছে, তাদের বাদ দিয়ে এখন মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন কাদের আমরা সন্ন্যাসী হিসেবে মানব আর কাদের মানব না, কাদের প্রণাম করব এবং কাদের কাছ থেকে আশীর্বাদ দেব। তিনি আসানসোল রামকৃষ্ণ মিশনকে অপমান করেছেন, এটা চলতে পারে না। মুখ্যমন্ত্রী কেন এ ধরনের মন্তব্য করবেন, এই প্রশ্ন তুলে দুঃখ প্রকাশ করতে হবে এবং ক্ষমা চাইতে হবে, এই দাবি তোলেন জিতেন্দ্র তিওয়ারি।
বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই জেলার যারা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা আছেন, তারা আসানসোল রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজকে দেখলেই পা ছুঁয়ে প্রণাম করেন। বিভিন্নভাবে এমন জনগণের সামনে তারা এমনভাবে রিপ্রেজেন্ট করেন যেন তাদের মনে আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রতি বা ইস্কনের প্রতি বা ভারত সেবাশ্রম সংঘের প্রতি তাদের প্রচুর অগাধ শ্রদ্ধা আছে। আমরা একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি তিনি দুঃখ প্রকাশ করুন, ঠিক উল্টো দিকে আমরা এই জেলায় যারা শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন তাদেরকেও আমরা বলছি তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন। তারা কার পক্ষে? তারা রামকৃষ্ণ মিশনের পক্ষে, আসানসোলের রামকৃষ্ণ মিশনের পক্ষে, পশ্চিম বর্ধমান জেলার গৌরব রামকৃষ্ণ মিশনের পক্ষে, ইস্কনের পক্ষে, না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে? এই ইস্যুতে তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন। তারা যদি তাদের স্ট্যান্ড ক্লিয়ার না করে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে এতদিন জনগণের সামনে তারা যে মর্যাদা প্রকাশ করত বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতি বা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, সবটাই ধরে নিতে হবে সবটাই লোক দেখানো এবং মানুষকে বোকা বানানোর জন্য এগুলো করা হচ্ছিল। আপনাদের মাধ্যমে পশ্চিম বর্ধমান জেলার আপনারা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে চাই যে আপনি আসানসোল দুর্গাপুরকে দিতে তো পারছেন না কিছু, এই অঞ্চলের মানুষের ভালোবাসায় এবং রামকৃষ্ণ মিশনের নিজস্ব প্রচেষ্টায় যে এক্সিলেন্স, প্লেস অফ এক্সিলেন্স যেটা তৈরি হয়েছে, সেটাকেও কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। আপনি তার জন্য দুঃখ প্রকাশ করুন। এবং এই জেলার দুজন মন্ত্রী আছেন, প্রদীপ মজুমদার আছেন মন্ত্রী আমাদের, মলয় ঘটক আমাদের মন্ত্রী আছেন, ADDA chairman আছেন তাপস বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের অনিন্দিতা মুখোপাধ্যায় আছেন আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান, দুর্গাপুরে আসানসোলে মেয়র বিধান উপাধ্যায় আছেন। আমরা এদের কাছে দাবি করছি যে আপনারা আপনাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন।
প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার হুগলির গোঘাটে জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করে বলেছিলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সমান নই। ওই বহরমপুরের একজন কার্তিক মহারাজ আছেন, ভারত সেবাশ্রমকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু তিনি তৃণমূল এজেন্টকে বসতে দেবেন না বলেছেন, তাকে সাধু বলে মনে করি না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেছেন, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন আর ইস্কনের মতন সংঘকে অপমান করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছেন। এর জন্য এদিনের সাংবাদিক বৈঠকে কালচারাল লিটারেসি ফোরাম অফ বেঙ্গলের সদস্যরা একযোগে মুখ্যমন্ত্রীকে দ্রুত ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583।
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।